প্রতিবেদন দুই প্রকার, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং সংবাদ প্রতিবেদন। আজকের আলোচনার বিষয় সংবাদ প্রতিবেদন। একটি আদর্শ সংবাদ প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেটার নিয়ম আমি পরিপূর্ণভাবে দেখাবো এবং এই নিয়মে লিখলে তোমরা অবশ্যই ভালো নাম্বার পাবে এবং অতি উত্তম নাম্বার পাবে। তাহলে আমরা শুরু করছি। প্রথমেই দুটি কথা বলে নেই। খাতাটির মার্জিন করা যাবে না। সংবাদ প্রতিবেদন লেখার পৃষ্ঠা দুটিতে মার্জিন করা যাবে না এবং প্রতিবেদনটি আমরা লেখা শুরু করব বাম পৃষ্ঠা থেকে শুরু করব এবং ডান পৃষ্ঠার নিচে গিয়ে শেষ করব, অর্থাৎ দুই পৃষ্ঠার মধ্যে প্রতিবেদন লেখা শেষ করব। আমাদের আজকের ক্লাসটি আছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। সকলের জন্য একই নিয়ম প্রযোজ্য। নবম শ্রেণীতে তিনটি প্রশ্ন আছে যা সংবাদ প্রতিবেদন, একটা হচ্ছে এলাকার সড়কের দুরবস্থা, আর একটি হচ্ছে বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন, আর একটি হচ্ছে সুন্দর হাতের লেখা বিষয়ক প্রতিবেদন। যদিও সুন্দর হাতের লেখা এটা প্রাতিষ্ঠানিকও লেখা সম্ভব। তো এবং দ্বাদশ একাদশ শ্রেণীর জন্য এই নিয়মটা ফলো করলেই হবে। আমরা শুরু করছি। প্রথমেই সংবাদ প্রতিবেদন লেখার ক্ষেত্রে আমাদের ছয়টি ঘরের একটি বক্স তৈরি করতে হবে এবং বক্সের মধ্যে ছয়টি পয়েন্ট ব্যবহার করতে হবে। প্রতিবেদনের প্রকৃতি, প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদকের নাম, প্রতিবেদন তৈরির স্থান, প্রতিবেদন তৈরির তারিখ এবং প্রতিবেদন তৈরির সময়। তাহলে প্রতিবেদনের প্রকৃতি কি? আমাদের প্রতিবেদনটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনাম, আমরা এমন একটি শিরোনাম বাছাই করব যেন শিরোনামটি আকর্ষণীয়, সুন্দর ও মার্জিত হয়। তাহলে আমাদের আজকের প্রতিবেদনের শিরোনাম হচ্ছে সড়কের বেহাল দশা, যাত্রীদের দুর্ভোগ। তারপরে প্রতিবেদকের নাম আবাবিল, প্রতিবেদন তৈরির স্থান কালুখালী রাজবাড়ী, প্রতিবেদন তৈরির তারিখ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ, প্রতিবেদন তৈরির সময় সকাল দশটা, অর্থাৎ আমরা যে সময় প্রতিবেদনটি তৈরি করেছি এবং প্রতিবেদনটা যে জায়গা থেকে করব ওই জায়গার নাম উল্লেখ করব। এবারে প্রতিবেদনটি লেখা শুরু করার পূর্বে অর্থাৎ বডির আলোচনা করার আগে আমাদের একটি শিরোনাম নিতে হবে, যে শিরোনামটা আমরা ইতোমধ্যে বক্সের মধ্যে নির্ধারিত করেছি। তো আমাদের শিরোনাম ছিল সড়কের বেহাল দশা, যাত্রীদের দুর্ভোগ। এই শিরোনামটা আমরা এখানে আরেকবার লিখে দেব, সড়কের বেহাল দশা, যাত্রীদের দুর্ভোগ। এবারে আমরা সংবাদ প্রতিবেদন মানে হচ্ছে একজন প্রতিবেদক এই প্রতিবেদনটি লিখছেন, সেক্ষেত্রে যে লিখছে সে তো একটা পত্রিকার অধীনে কাজ করছে। তোমাদের যদি পত্রিকার নামটি প্রশ্নের মধ্যে উল্লেখ থাকে তাহলে সেই পত্রিকার নাম লিখবে, আর যদি প্রশ্নের মধ্যে কোনো পত্রিকার নাম উল্লেখ করা না থাকে তাহলে যে কোনো পত্রিকার নাম উল্লেখ করলেই হবে। আমি একটি পত্রিকার নাম লিখেছি আমার দেশ পত্রিকা, তাহলে আমার দেশ, প্রতিবেদকের নাম আবাবিল এবং এই আবাবিল সাহেব তিনি প্রতিবেদনটি কোন জায়গা থেকে লিখেছেন? রাজবাড়ী জেলা থেকে লিখেছেন। এবার আমরা বিস্তারিত এখানে টান দিয়ে ক্লোন দিয়ে এখানে বিস্তারিত বর্ণনা শুরু করব। এই যে আমরা একটা বডির আলোচনা বর্ণনা লিখেছি, এই আলোচনাটা কিন্তু একটি অনুচ্ছেদে লিখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এখানে একাধিক অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপ বা অনুচ্ছেদে লেখা যাবে। আমরা একটু দেখি কিভাবে প্রতিবেদন লিখলে বডি আলোচনা ভালোভাবে করলে নাম্বার বেশি পাওয়া যায়। মনে রাখবে, কোনো আঞ্চলিক ভাষার ব্যবহার করা যাবে না, অবশ্যই প্রমিত বাংলা ভাষার ব্যবহার করতে হবে বডির বা বর্ণনার আলোচনার মধ্যে। ও অশালীন কথাবার্তা ব্যবহার বর্জনীয়। শুরু করি বডি আলোচনা। রাজবাড়ী রাজবাড়ীর কালুখালী উপজেলা থেকে মাঝবাড়ি ইউনিয়ন পরিষদ পর্যন্ত সাত কিলোমিটার পর্যন্ত সড়কটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। সড়কের বেহাল দশায় যাত্রীদের যাত্রীরা চরম দুর্ভোগ পোহাচ্ছে। এটা একটা প্যারা, দুই লাইনের একটা প্যারা দিয়েছি। এর উপরে আবার একটা প্যারা দিয়েছি, তারপর আর এক আবার একটা প্যারা দিয়ে ব্যবহার করেছি বা অনুচ্ছেদ ব্যবহার করেছি। পরে লিখেছি আমরা, গতকাল রবিবার দুপুরে সরেজমিনে দেখা গেছে দীর্ঘ সড়কটির পুরোটাই বড় বড় গর্ত ও খানা খন্দে ভরা। বিগত দুই হাজার উনিশ সালের বন্যায় সড়কটির সুরকির স্তর দেবে গিয়ে বালু বের হয়ে আসে এবং সৃষ্টি হয় খানাখন্দের। এরপর প্রতি বর্ষায় বৃষ্টিপাতে পানি ও কাদায় সড়কটি এলাকায় একাকার হয়ে যায়, যা এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এটা আমরা দুইটা অনুচ্ছেদ লিখেছি। এরপরে তৃতীয় নাম্বার অনুচ্ছেদে কি লিখেছি? মাঝবাড়ি ইউনিয়ন পরিষদের সাধারণ মানুষ মনে করেন সড়কটি নিয়ে এলাকাবাসীর দুর্ভোগ দীর্ঘদিনের, অথচ এর সমাধানে কর্তৃপক্ষের কোনো নজরদারি নেই। এটি মেরামতের জন্য স্থানীয় লোকজন সরকার প্রকৌশল অধিদপ্তরের অধিদপ্তরে একাধিকবার আবেদন করলেও কোনো প্রতিকার পায়নি। এলাকাবাসীর দাবি, গুরুত্বপূর্ণ এই সড়কটি দ্রুত সংস্কার করে জনদুর্ভোগ কমাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। এটা হচ্ছে আমরা বিস্তারিত বর্ণনা লিখলাম রাস্তা সংস্কারের ব্যাপারে। এরপরে আমরা শেষে গিয়ে শুধু লিখব প্রতিবেদকের স্বাক্ষর, অর্থাৎ যিনি প্রতিবেদনটি লিখেছেন তার নাম লিখবেন। এখন কথা হচ্ছে যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের কিন্তু অনেক ধরনের প্রশ্ন আছে, কিন্তু সকল ধরনের প্রতিবেদন অর্থাৎ সংবাদ প্রতিবেদন লেখার ক্ষেত্রে এই একই নিয়ম ফলো করবে সবাই, তাহলে প্রতিবেদনে বেশি নাম্বার পাবে। এবং প্রতিবেদনের ক্ষেত্রে যে খাতার মার্জিন, এটা করা থেকে বিরত থাকবে। খাতাটা ভেঙে অর্থাৎ ভাঁজ করে তারপর লেখা শুরু করবে। চেষ্টা করবে এই যে বক্সটা করেছো, এই বক্সটায় কোনো প্রকার কালো কলম ব্যবহার করবে না। I mean আমি বলতে চাচ্ছি যে বক্স করার সময় কালো কলম ব্যবহার করবে না, পেন্সিলের ব্যবহারটা করবে এবং বক্সের মধ্যে যে লেখাটা লিখবে সেটা কালো বল পয়েন্ট কলম ব্যবহার করবে এবং শিরোনাম লিখবে, তারপর এখানে পত্রিকার নাম, এখানে তোমার পত্রিকা প্রতিবেদকের নাম, তারপরে এখানে যেখান থেকে লেখা সেই জায়গার নাম, তারপরে বডি আলোচনা করতে হবে, তারপর প্রতিবেদকের স্বাক্ষর। নিচে আর কোনো কিছু করার প্রয়োজন নেই। অনেকেই লেখে প্রেরক, প্রাপক, ডাক টিকিট, এই ধরনের কোনো কিছু লেখার দরকার নেই। শুধু যেভাবে নিয়মটা আমি দেখিয়ে দিলাম ঠিক তোমরা এইভাবে লিখবে, তাহলে ভালো নাম্বার পাবে। সবাই চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো যে কিভাবে প্রতিবেদনটি লিখতে হবে, নিয়মটা ভালো করে দেখে নাও। এবং নবম দশম শ্রেণীর জন্য শিক্ষার্থীদের জন্য বলা হয়েছে, নির্দিষ্ট করে আমি কিন্তু বলে দিয়েছি, প্রাতিষ্ঠানিকের ক্ষেত্রেও বলেছি যে সংবাদ প্রতিবেদনের ক্ষেত্রে যেমন রয়েছে সড়কের এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত প্রতিবেদন, এটি সংবাদ প্রতিবেদন। বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন, এটাও সংবাদ প্রতিবেদন। আরেকটি রয়েছে সুন্দর হাতের লেখা বিষয় প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন, এটাও সংবাদ প্রতিবেদন। তবে চাইলে সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা এইটা প্রাতিষ্ঠানিকেও লেখা সম্ভব। এটাই হচ্ছে আমাদের মূলত সংবাদ প্রতিবেদন। আশা করি সকলে বুঝতে পেরেছ। যদি তারপরেও বোধগম্য না হয় অবশ্যই আমাকে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমাকে জানাবে। সবাইকে ধন্যবাদ।